আমাদের পাপের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি প্রদান করেন, আমাদের উপরে আযাব দিয়ে দেন। মুসা পয়গম্বর তার আওলাদদেরকে নিয়ে একদিন অনেক বড় ফাঁকা জায়গায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমাদের মাঝখানে তুমি একটু তোমার রহমত বর্ষণ করো। মুসা পয়গম্বরের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন না। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি তো কোনোদিন আমার দোয়া ফেরত দেওনি, আজকে কেন আমার দোয়া তুমি ফেরত দিলা? মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন আজকে কেন আমার দোয়াকে তুমি ফেরত দিলা? আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলল, ও মুসা শোনো, তোমার এই মাজলিসে এমন এক ব্যক্তি আছে যার পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা শোনো, তোমার মাজলিস থেকে যখন ওই ব্যক্তি বের হয়ে যাবে তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝখানে বৃষ্টি প্রদান করে দেব। মুসা পয়গম্বর মাজলিসে গিয়ে বললেন, শোনো, তোমাদের এখানে এমন এক ব্যক্তি রয়েছে যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝখানে বৃষ্টি দিচ্ছে না, আমাদের উপরে রহমত বর্ষিত হচ্ছে না। মুসা পয়গম্বর বলল, এখানে যে আসো পাপী ব্যক্তি, এখান থেকে বের হয়ে চলে যাও। পাপী ব্যক্তি চিন্তা করল, আমি যদি এখন এই মাজলিস থেকে বের হয়ে যাই তাহলে আমি বড় অপমান লাঞ্ছিত হয়ে যাব। পাপী বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন, রব্বুল আলামিন আমার জীবনে যত বড় গুনাহ আছে না কেন পৃথিবীর কেউ জানে না, আল্লাহ রব্বুল আলামিন তুমি ছাড়া।
আল্লাহ, আমার গুনার খবর তুমি ছাড়া দুনিয়ার কেউ জানে না। রব্বুল আলামিন, তোমার কাছে তওবা করছি। আল্লাহ, তুমি আমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ, আমি আর জীবনে খারাপ কাজে লিপ্ত হব না। আল্লাহ, আর জীবনে গুনার কাজে যাব না, আর জীবনে গান বাজনার মধ্যে লিপ্ত হব না। রব্বুল আলামিন, আল্লাহ আমার জীবনের পিছনের গুনাহ, সামনের গুনাহ, রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমার জিন্দেগীর সব গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন পাপী বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী বান্দার তওবাকে কবুল করে নিয়ে বৃষ্টি বর্ষণ করে দিলেন। মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি তো আমাকে বললে ওই পাপী বান্দা মাজলিস থেকে না বের হয়ে গেলে তুমি বৃষ্টি প্রদান করবে না, এখন তুমি আমাদের মাঝখানে তুমি কেন বৃষ্টি দিলা? আল্লাহ রাব্বুল আলামিন বলল, মুসা শোনো, যার কারণে বৃষ্টি দিলাম না, এখন তার কারণে তোমাদেরকে বৃষ্টি দিয়ে দিলাম। মুসা পয়গম্বর বলল, আল্লাহ কেন তুমি বৃষ্টি দিলা বলো? আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলল, মুসা তোমার মাজলিসে যেই ব্যক্তি যে গুনাহগার ছিল ওই গুনাহগার আমার কাছে তওবা করেছে, আর জীবনে গুনাহ করবে না, সে আর জীবনে গুনার কাজে যাবে না, আর জীবনে পাপ কাজের মধ্যে লিপ্ত হবে না, আর জীবনে গান বাজনার মধ্যে যাবে না, আমার কাছে তওবা করেছে। ও মুসা, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়েছি এবং তোমাদের মাঝখানে বৃষ্টি প্রদান করে দিয়েছি। এই জন্য প্রিয় মুসল্লানে কিরাম, যুবক ভাইরা, আপনাদেরকে বলছি, ভাইরা গান বাজনা থেকে বিরত থাকুন, খারাপ কাজ থেকে বিরত থাকুন। দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা হলো আফসোসের জায়গা, আজকে আছেন তো কালকে নেই। প্রিয় ভাইরা, আমরা এই মাহফিল থেকে নিয়াত করে বাড়িতে যাব, আর জীবনে খারাপ কাজের মধ্যে যাব না, আর জীবনে গান বাজনার মধ্যে লিপ্ত হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি যেটা নিয়ত করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়তকে পুরো করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলেই পড়ুন আমিন, আর জোরে পড়ুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।